আপনাকে স্বাগত জানাচ্ছি এবং শুরুতে অনেক অনেক কৃতজ্ঞতা, আপনি অনেক ব্যস্ত থাকেন, সেই ব্যস্ততার মাঝেও সময় দিচ্ছেন। কেমন আছেন একটু জানতে চাই শুরুতেই।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আ Thank you for uh welcoming me to your show. আ আর সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি সবাই, সব দর্শক শ্রোতাকে যারা আ এই শোটা দেখতেছেন।
এবং নতুন বছর গেল, ঈদের অনুষ্ঠানে আপনার সাথে ঈদের শুভেচ্ছা বিনিময়ও হয়েছে। তারপরে একটু জানতে চাই, যেহেতু দুই হাজার চব্বিশ সালের নির্বাচন একদম নভেম্বরে, অনেক বেশি ব্যস্ততা, সেই সাথে সিটির অনেক পলিসিও পরিবর্তন হচ্ছে, সবকিছু মিলিয়ে আপনি অনেক ব্যস্ত আছেন।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
তারপরও আজকে এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটি আমি শুরুতে একটু আপনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই এই কারণে, কারণ বড় বড় অবস্থানে যারা, যেমন আপনি আছেন, আপনাকে দেখে আমরা উৎসাহ বোধ করি যে আমরাও সিটির একটি জায়গায় যাব, যেখান থেকে আমাদের বাংলাদেশি কমিউনিটি মানুষের কথা বলার একটি স্থান তৈরি হবে। সেই জায়গাটিতে আপনি অনেক বড় অবস্থানে আছেন, অনেক সিদ্ধান্ত লেভেলে আছেন। তো আপনার কাছে আমি আজকে ছোট ছোট একটু tips নিতে চাই, যে শুরুতে একটু স্বপ্ন দেখানোর জন্য ইন্সপায়ার যে বক্তব্য, সেই বক্তব্যটি নিতে চাই যে আমরাও পারি। কি বলবেন?
কি বলবো, বলবো সে আমি এতটুকুই বলবো যে অধ্যবসায়। অধ্যবসায় হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আপনি যদি চান একটা জিনিস আ অ্যাচিভ করতে, there is no boundary. If you if you if you if you if you have a will, you can get it. কথায় আছে না যে স আ শতবা এই কি বলে?
হুম হুম।
আমি বলতে পারতেছি না তো।
ইচ্ছা থাকলেই উপায় হয়।
ইচ্ছা থাকলে উপায় হয়। হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ।
আর চেষ্টা করা চেষ্টা করা আমাদের অ অবশ্যই প্রচ প্রয়োজন।
হুম হুম।
আমরা হাল ছেড়ে দেওয়া ঠিক না। কারণ হচ্ছে আমরা যদি হাল ছেড়ে দেই মনে করব যে আ আমা আমাদেরকে তো কেউ এসে আর কি করবে না, আমাদেরকেই উঠতে হবে। তো সেটা হচ্ছে।
হুম হুম। আপনার সাথে অনুষ্ঠানের আগে খুব সুন্দর করে গল্প হচ্ছিল, যে আমরা বলছিলাম যে আপনি নব্বই এর দশকের কথা বলছিলেন, যে যখন আমাদের বাংলাদেশ নামক দেশটিকেও এখানের মানুষ চিনতেন না।
হ্যাঁ।
এই একটু অভিজ্ঞতার আলোকে একটু ছোট্ট করে যদি বলতেন।
হ্যাঁ, হ্যাঁ।
আমার খুব মজা লেগেছে যে সেখান থেকে আমরা এখন আহ এত বড় বড় অবস্থানে আছি।
হ্যাঁ, আচ্ছা। হ্যাঁ, তো সেটাই আ ধন্যবাদ আ আপনার সুন্দর একটা কোয়েশ্চেন এর জন্য। হ্যাঁ, আমি নব্বই দশকে যে সময় আমি যে সময় আমি আ ইন্টারমিডিয়েট দিয়ে এখানে আসলাম তখন কাজ করতাম ছোট্ট একটা স্টোরে। আ সেখান থেকেই আমার পড়াশোনা শুরু করলাম। তারপরে বাট বা অ সবাই যখন যে সময় জিজ্ঞাসা করত যে, "আপনি কোথা থেকে এসেছেন?" বাংলাদেশ। বাট বাংলাদেশ তো কেউ চিনত না।
হুম হুম।
আমাদের বাংলাদেশ তো কোথাও ছিল না। বাংলাদেশ বললে বলত যে আমাদেরকে পরিচয় দিতে হতো যে হয়তোবা নেক্সট টু ইন্ডিয়া বা সামথিং। বাট বাংলাদেশ নামটা তো আমরা জয় করে নিয়েছি। শুধুমাত্র আমাদের অধ্যবসায়, আমরা আমাদের কঠোর পরিশ্রমের কারণে। আর সেই পরিশ্রমটা কথা ওই কথাই বলতে চাচ্ছিলাম যেটা বললাম যে আমি আমার ছোট্ট একটা স্টোর ছোট্ট একটা স্টোরে ডেইলিতে কাজ করতাম।
ten fifteen hours every day I used to work.
হুম।
তারপরে কলেজ করতাম উইকেন্ডে, উইকেন্ডে ওভারনাইট কাজ করতাম। সেটার থেকেই পড়াশোনা, পড়াশোনা করে ইন্টার্নশিপ, ইন্টার্নশিপ করে কাজ।
আচ্ছা। বাহ! আপনাকে আমি বলছিলাম যে স্বপ্ন দেখানো একজন মানুষের, যার কাছ থেকে আমরা একটু উৎসাহ এবং সাহস পাই স্বপ্ন দেখতে। আ আমার খুব ভালো লাগে এই যে আপনার সাথে আপনার সাথে আমার যখন প্রথম দেখা হয়েছে, আমি খুব অবাকভাবে তাকিয়ে আমি ভেবেছি মেয়র অফিসে এত বড় অবস্থানে একজন বাংলাদেশী, মানে এটি কিন্তু <laughs> আমার মনে হয়েছে প্রথম দেখাতে।
হ্যাঁ, সেটা সেটা ভা ঠিকই বলছেন। কারণ সবাই জানতো না। বাট আমি কিন্তু লাস্ট টোয়েন্টি সিক্স ইয়ার্স ধরে মেয়র্স অফিসে কাজ করছি।
হুম, হুম।
বাট নো, কেউ জানতো না যে আমি কাজ করতাম ওইখানে। বাট এই মেয়র আসার পরে এ এই সবা সবাই জানতে পারছে যে আমি আছি।
হ্যাঁ, হ্যাঁ।
নাহলে তো কোথাও ছিলাম না। ছিলাম, কাজ করতাম ঠিকই, বাট সবাই জানত না।
সবাই জানতো না। আ আমরা তাহলে একটু কথা বলবো আজকে আমাদের বিষয়ভিত্তিক আলোচনায়, বিশেষ করে আ আমেরিকায় কিংবা নিউ ইয়র্কের কথাই যদি বলি, সরকারি চাকরিতে কিংবা city, state level, federal level সবকিছুই আছে।
হুম।
আমি একটু যদি অন্যভাবে বলতে চাই যে newyork সিটির সরকারি চাকরি, যেগুলো আমরা সিটি জব বলি, সেখানে কিভাবে তারা আবেদন করবেন, কোথায় আবেদন করবেন, কিংবা যোগ্যতা কি প্রয়োজন?
হু, হু। হু, হু।
আমি ছোট ছোট করে প্রশ্ন করব। শুরুতে আমি একটু জানতে চাই যে আসলে এই সিটি জবগুলো কারা আবেদন করতে পারেন?
সিটির জব সবাই আবেদন করতে পারে। আ সিটির জব এমন না যে সব সব হাই লেভেলের, ছোট লেভেল থেকে শুরু হয়, ক্লারিক্যাল থেকে শুরু হয়, এক আ mid level, high level, administrative level. So এবং প্রত্যেকটি ক্ষেত্রে আ অবশ্যই শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, but a depending on which job you are choosing. Clerical হলে মনে করেন হাই স্কুল ডিপ্লোমাও চলে। অনেক সময় হাই স্কুল ডিপ্লোমা নিয়ে নেয়। অনেক সময় আ ধরুন আপনি বাংলাদেশ থেকে এসেছেন। বাংলাদেশের আ আপনার ডিগ্রি আছে। তো আপনি যদি ওই যে ইভালুয়েট করেন, তো ওটার থেকে জব নিতে পারেন। এমন কোন বাধ্যবাধকতা নাই যে আপনার আপনি আপনার যদি শিক্ষাগত যোগ্যতা থাকে তো অবশ্যই আপনি সিটিতে জব করতে পারবেন। There is there is no there is nobody can stop you.
এবং দর্শকদের একটু তথ্য জানিয়ে রাখতে চাই যে বাংলাদেশের ডিগ্রি মানে বাংলাদেশের সার্টিফিকেট আপনি এখানে ইভ্যালুয়েশন করে সেটি দিয়ে ব্যবহার করেই কিন্তু আপনি নিউ ইয়র্কের সিটি জবগুলোতে আবেদন করতে পারবেন।
হ্যাঁ।
যেমন Mir Bashar খুব সুন্দর করে বলছিলেন যে প্রতিটি ধাপ আছে আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী, একদম ছোট পরিসরে হাই স্কুল থেকে শুরু করে ব্যাচেলর, মাস্টার্স কিংবা পিএইচডি ধারে রিসার্চের কাজ, সমস্ত ধরনের, মানে যে কেউ এই চাকরির জন্য আবেদন করতে পারেন তার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী কোন পোস্টের জন্য আবেদন করছেন।
হু, হু।
আরেকটু আমি একটু জানতে চাই Mir Bashar যে বাংলাদেশের সার্টিফিকেট সাধারণত ইভ্যালুয়েশন করা যায় অনেকগুলো জায়গা থেকেই, তো আপনি প্রথম পরামর্শ কি দিবেন যারা নতুন অভিবাসী হয়ে আসছেন আমাদের এই দেশে?
হু, হু।
তারা অনেক তথ্যই আমরা জানি না, আস্তে আস্তে শিখি, তো সেই ক্ষেত্রে যারা নতুন আসলেন তাদের জন্য শুরুতে কি পরামর্শ দিবেন?
হ্যাঁ। তাদের জন্য পরামর্শ হচ্ছে তা তাদের যে আ ধরেন ব্যাচেলর ডিগ্রি থাকুক বা মাস্টার্স ডিগ্রি থাকুক, তা উনাদেরকে আমি জানি না কোথায় করে। আমি এতটুকু জানি এটা সামওয়্যার ম্যানহাটনে এক জায়গায় একটা প্লেস করে গ্লোবে, হ্যাঁ, গ্লোবে, রাইট।
হুম। হুম, গ্লোব। হুম, হুম।
ওইখানে আপনি ইভ্যালুয়েশন করা ইভ্যালুয়েশন করার পরে আপনাকে ধরুন আপনার ব্যাচেলর ডিগ্রি বাংলাদেশ থেকে নিয়ে এসেছেন, হয়তোবা এখানে আপনাকে দিবে অ্যাসোসিয়েট ডিগ্রি। তো ওই অনুযায়ী আপনি আপনার আ যে সময় জব সার্চ করবেন, জব সার্চ এ লেখা থাকবে কতটুকু শিক্ষাগত যোগ্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন।
হুম, হুম।
Based on the job description and and details.
সেই ডেসক্রিপশন অনুযায়ী যার যে যোগ্যতা আছে সেখানে। আমি আরেকটি বিষয় জানতে চাই।
শেষ।
আমি একটু হায়ার লেভেলেও পরে যাব, কিন্তু একদম আ ছোট লেভেল থেকে আমি একটু শুরু করতে চাচ্ছি যারা বাংলাদেশ থেকে এসেছেন।
<unintelligible>
আ আমাদের ভাষাগত একটু আমরা দুর্বলতা আছে।
হু, হু।
ইংরেজি ভাষার আ একটু আমি বলব যে দক্ষতা কম। আ বাংলাদেশ থেকে আমরা যারা নতুন আসি, তো তাদের ক্ষেত্রে কি পরামর্শ দিবেন?
তাদের ক্ষেত্রে বলব যে অবশ্যই ইংলিশ জানতে হবে। এমন না যে এ একেবারে যে আপনাকে পারফেক্ট হতে হবে ইংলিশ that এটা প্রয়োজন নাই।
হুম, হুম।
আপনি ক্লারিক্যাল জব করতেছেন, আপনার ইংলিশটা এত প্রয়োজন পড়তেছে না। As long as you know how how you're doing it.
hmm, hmm.
So কিছু বেসিক লেভেল থাকলেই চলে। আর যদি যদি আ কারো বেসিক লেভেল না থাকে, I would say they should take some course and get some English.
hmm, hmm. আ সেটাই এবং অ দর্শকদের আরেকটু তথ্য দিয়ে রাখতে চাই। আপনার নিকটস্থ যেকোনো লাইব্রেরিতে আপনি বেসিক যে ইংরেজি শিক্ষা কিংবা এই যে ইভ্যালুয়েশন সার্টিফিকেট আপনি যদি ম্যানহাটন যেতে না চান, তাদের কাছ থেকেও অনেক তথ্য পাবেন। আপনার একদম নিকটে যে লাইব্রেরিটি আছে। কারণ এখানে এত সুযোগ সুবিধা Mir Bashar.
হুম।
আমি আ প্রতিনিয়তই মুগ্ধ হই যে এদেশে আপনার যোগ্যতা, আপনার শিক্ষা অনুযায়ী আপনি আপনার আ স মানে স্বপ্নের চাকরিটি পাচ্ছেন।
হুম।
কেউ আপনাকে বাধা দিচ্ছে না। এবং আপনাকে তৈরি হওয়ার জন্য অনেক ধরনের প্রশিক্ষণ, অনেক ধরনের কোর্স আছে।
না।
সেই বিষয়ে আ মেয়র অফিস থেকেও তো বিভিন্ন মাঝে, মাঝে দিয়ে থাকে, রাইট?
হ্যাঁ, কোর্সটা। হ্যাঁ, ও সব বেসিক্যালি আমাদের একটা অফিসিয়া আ অফিস আমি য আ পরেই বলতাম বাট তার বলেই ফেলি। তো আমাদের একটা মে অ অফিসই আছে, ওটার নাম হচ্ছে Mayor's Office of Talent.
হুম, হুম।
Talent ও ও ওইখানে আ যে একটা my city dot a my city dot N Y C dot gov এটা একটা পোর্টাল।
আচ্ছা।
ওইখানে আপনার সব ধরনের সুযোগ সুবিধা। শুধু নট শুধুমাত্র জবের জন্য না।
হুম, হুম।
আ any other benefits, any other training course, everything is there. So it's a one stop shop for for the city. You can find all the information there.
বাহ! আবার একটু রিপিট করবেন ওয়েবসাইটটি?
হ্যাঁ, my city dot N Y C dot gov.
hmm.
It's a portal for city service and benefits.
এবং দর্শক আপনাদের কথা দিচ্ছি, উনি যে যে ওয়েবসাইট গুলো বলবেন, আমাদের যে ফেসবুক কিংবা ইউটিউবে যখন আপলোড হবে ওনার ভিডিওটি, তখন প্রতিটি লিঙ্কই আপনারা পেয়ে যাবেন। আরেকটি বিষয় জানতে চাই, আমি সরকারি চাকরি নিউ ইয়র্কের সিটির চাকরির কথা বলছিলাম যে যোগ্যতা অনুযায়ী কিংবা শিক্ষা অনুযায়ী একদম তৃণমূল পর্যায়ে ছোট লেভেল থেকে শুরু করে বড় পজিশনেও তারা যেতে পারে। আমি একটু বড় পজিশনে দেখতে চাই আমাদের বাংলাদেশে অনেকের মেধা আছে, ট্যালেন্ট আছে, তারা বাংলাদেশ থেকে পড়াশোনা করে এসেছেন।
হুম।
বড় বড় পজিশনে যাওয়ার জন্য কি এখানকার ডিগ্রি গুলা কি খুব দরকার হয় কিনা, কি সাজেশন করবেন?
হ্যাঁ, বড়, বড় পজিশনের জন্য অবশ্যই bachelor degree must. The the bachelor degree must plus uh at least five to six years working experience.
আচ্ছা। আচ্ছা।
That requires. So বড়, বড় position yes, you need some sort of experience. So experience টা আপনি কোথা থেকে নেবেন? আপনি যদি ছোট জব না করেন, অবশ্যই বাংলাদেশের যদি কোন অভিজ্ঞতা থাকে অবশ্যই ওইটা ইউস করা যাবে।
হুম, হুম।
That also applicable. But আমি বলব যে অবশ্যই এক্সপেরিয়েন্সটা মেইন, মেইন বিষয়।
আচ্ছা। হুম। বাংলাদেশের এক্সপেরিয়েন্স ও কাজে লাগাবেন, আবার এখানকার এক্সপেরিয়েন্স ও দরকার হচ্ছে।
এখানের কিছু ভোকেশনাল কিছু ট্রেনিং নিয়ে বা সার্টিফিকেটস নিয়ে ওটাও করা যায়।
আচ্ছা, সেই জায়গাটি থেকেও আ করা যেতে পারে।
হ্যাঁ।
বিশেষ করে আমি বলছিলাম বড় পজিশন বলতে সিদ্ধান্ত লেভেল পর্যায়ে যেখানে নীতি নির্ধারণী আ তৈরি হয়। কারণ সেখানে আমরা যত যাব আমাদের কমিউনিটির মানুষের জন্য অনেক সুযোগ সুবিধা তৈরি হবে।
হ্যাঁ, তো আমি কাউকে ডিসকারেজ করতে চাচ্ছি না। বড় ওই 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 সিদ্ধান্তের লেভেলে যেতে হলে অবশ্যই কিছু, কিছু, কিছু না কিছু সিটির এক্সপেরিয়েন্স থাকতে হবে বা নন প্রফিট অর্গানাইজেশন বা কোন জায়গায় প্রাইভেটে that's fine.
আচ্ছা।
As long as you have some gain some experience and go go look for your dream job.
বাহ! আ খুব সুন্দর করে বলছেন। আমি পরের ধাপে একটু আসি যে এই সিটি জব গুলো সাধারণত কোথায় সার্চ করবেন? কোন কোন ওয়েবসাইটে গেলে চাকরির যে বিজ্ঞাপন কিংবা খবরগুলো, কারণ আমরা জানি আমরা যারা সিটি জব করছি আমরা জানি প্রতিনিয়তই সার্কুলার হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ।
ইভেন আমাদের বলাই হয় যে অনেক এজেন্সি লোক খুঁজে পাচ্ছে না। প্রতিনিয়তই সবসময় সার্কুলার হচ্ছে, সবসময় লোক নিচ্ছে। আবার আমাদের কমিউনিটির ভাষ্য, আমি অনেকের সাথে যখন কথা বলি তখন তারা জানেন না যে কোথায় আবেদন করতে হবে, কিভাবে আবেদন করতে হবে, সেই বিষয়ে একটু তথ্য আপনার কাছ থেকে নিতে চাই।
খুবই সুন্দর একটা কোয়েশ্চেন করেছেন। কারণ এটা হচ্ছে আমাদের আসলেই আমরা সবাই অজ্ঞ এই বিষয়ে আমরা জানি না।
হুম, হুম।
এবং আম বাইরের বাইরে থেকে কেউ বলতে পারবে না যে জব সার্চ ওরা জবটা কোথায় সার্কুলার দিচ্ছে। সো ফার্স্ট যে জব সাইটটা আমি বলব আমাদের সিটি ওয়াইড জব যেটা সেটা হচ্ছে H T T P S slash slash city jobs dot N Y C dot gov. এটা হচ্ছে আ আবার বলি city jobs dot N Y C dot gov. এখানে আপনার উম প্রথম যেটা বললাম যে ক্লারিক্যাল থেকে শুরু করে সব ধরনের জব এখানে লিস্টেড থাকে। Every time agency has any vacancy, they always post it. Uh, from lower level to all the way to top.
hmm, hmm.
So তারপরে আরেকটা জিনিস আমি বলতে চাচ্ছি, শুধুমাত্র এখানে you can find all the jobs online. Also, there is also recruitment event. Every month we are having, city is doing a recruitment event, also called hiring hall. তো আপনি হয়তোবা দেখেছেন যে লাস্ট um, লাস্ট ইয়ার মেয়র প্রত্যেকটি বরোতে, প্রত্যেকটি everywhere he he had a hiring hall.
হুম, হুম। হুম। হুম, হুম।
So that is a good piece right now, কারণ হায়ারিং হলে গিয়ে অনেক আমাদের বাংলাদেশে অনেক জব পেয়েছেন।
hmm, hmm.
I I can count at least five to six hundred people আমার জানা মতে।
hmm, hmm.
এট লিস্ট ওইখানে interview on the spot interview on the spot on the spot A job.
On the spot, হ্যাঁ।
So ওই জিনিসটা খুবই ভালো, কারণ আমি আমি সবাইকে এনকারেজ করব, wherever there is a এই জব সাইটে গেলে পরে অবশ্যই আপনি দেখতে পাবেন যে কোথায় কোথায় রিক্রুটমেন্ট ইভেন্টটা হচ্ছে।
হুম, হুম।
You should go there and search it. Try your luck. You never know. It could be your next job.
হুম, হুম। আর কোন লিঙ্ক জি।
আর আরেক আরেকটা আরেকটা জিনিস বলবো, তিন তিন টা জব।
হুম।
একটা হচ্ছে একটা হচ্ছে job online, of course, attend hiring hall. আরেকটা জিনিস আরেকটা জিনিস হচ্ছে পার্মানেন্ট জব যেটা, যেটা take a civil service exams.
হুম।
So every month there is a lot of uh, civil service exams. So look at it, কোনটা আপনার প্রফেশনের দিকে যাচ্ছে। Take those exams and get qualified and and you get permanent job.
hmm, hmm. সেটাই, এবং আমরা সবসময় বলে থাকি যে চেষ্টা করতে হবে। আপনি শুরুতেই যেমনটি বললেন যে চেষ্টা করতে হবে, এবং যেটি পার্মানেন্ট জবের কথা বললেন ডিকাস, Department of City Wide Administrative, যেখানে প্রত্যেক মাসেই সার্কুলার হচ্ছে অনেক ধরনের জব।
করতে হবে। রাইট এবং এই রাইট, এই যে এই যে ওয়েবসাইটটা আমি বললাম না, ওইটার থেকে আপনাকে নিয়ে যাবে সব জায়গায়।
জি, হুম।
এটা you don't have to go to D C A S.
আচ্ছা। A